বিফো রানা একটি উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন, যারা ইরেকশন প্রবলেমে ভোগে, যারা অল্প সময়ের মধ্যে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাদের জন্য। এটি সাধারণত যে সমস্ত ব্যক্তিদের বুদ্ধিবৃত্তিক খর্বতা, সর্বদা নির্জন জায়গা খোঁজে, নির্জনতা ভালোবাসে, হাত দ্বারা ক্ষতি করার অতিরিক্ত ইচ্ছা পোষণ করে এই সমস্ত রোগীরা। বিফুরানা হাত দ্বারা ক্ষতি করার জন্য বা হস্তমৈথুনের জন্য সবসময় নিরিবিলি বা নিরালা বা নির্জন জায়গা খোঁজে সবসময়। বিফুরানা মন একেবারে লজ্জাহীন মানসিক লক্ষণ এটি, নিচতা এবং কাপুরুষতায় পরিপূর্ণ থাকে, এটি একটি মানসিক লক্ষণ। এই সমস্ত ব্যক্তিরা একটু কুরুচিপূর্ণ হয়, ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে অধিক কার্যকরী। বিফু রানা সময়ে সময়ে জননেন্দ্রিয় উত্তেজিত অবস্থায় থাকে, কিন্তু রোগীর হীন প্রবৃত্তি থাকে, সর্বদাই তার জননেন্দ্রিয়ে হাত দেবার ঝোঁক থাকে। অনিচ্ছা সত্ত্বেও এই সমস্ত ব্যক্তিদের শুক্রচাপ সংগঠিত হয়, মিলনকালে আক্ষেপ তৈরি হয় এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে। বিফুরানা স্ত্রীর জননেন্দ্রিয়ে জ্বালাই এর সর্বপ্রধান লক্ষণ। ডিম্বকোষে এবং জরায়ুতে এক ধরনের জ্বালা থাকে। যাদের অতিরিক্ত উত্তেজনা এটি নিয়ন্ত্রণ করে, যাদের কম উত্তেজনা এটিকে বাড়িয়ে দেয়। বিফুরানা কিভাবে সেবন করা যায়? এটি নিম্ন শক্তি 10 থেকে 15 ফোঁটা সামান্য পানির সাথে মিশিয়ে দিনে 3 বার 1 থেকে 1.5 মাস খেতে হবে। তাহলে স্ত্রীর সাথে মিলনে যারা ভয় পায় তাদের এই ভয় বা ভীতি দূর হয়ে যাবে।